আমাদের লাইফে হ্যাবিটগুলো কীভাবে তৈরি হয়? প্রথমে আমরা যেটা চিন্তা করি সেটা আমাদের থিঙ্কিং সিস্টেমে আসে। তারপর আমরা যেটা মন দিয়ে mind করি, যে মনের মাধ্যমে আমরা আসে। তারপর হচ্ছে আমরা বডির মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সেটা অ্যাকশানে যায়, মানে thought, mind and action, কাজের মাধ্যমে। এখন আমরা আমাদের নেগেটিভ হ্যাবিটগুলোকে আমরা পজিটিভ হ্যাবিটে কনভার্ট করতে পারি। আমরা যদি 21 দিন আমাদের একটা ডেইলি রুটিন বা নির্দিষ্ট লক্ষ্য বা গোল সেট করি এবং সেই অনুযায়ী আমরা এগোই এবং রেগুলারিটি মেনটেন করে কাজ করি, তাহলে কিন্তু 21 দিনের মধ্যে আমরা একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছি বা আমরা একটা পজিটিভ হ্যাবিট গ্রো করতে পারবো নিজের মধ্যে। এর জন্য আমরা কি করছি, কি বলছি, কি দেখছি, কি শুনছি, এই জায়গাগুলোতে অনেক বেশি মনোযোগ দিতে হবে। এই 3-4টা জায়গায় নিজেকে চেক আপ করতে হবে যে আমার মনের ভিতর আমার কী চলছে, আমার ব্রেনের ভিতর কী চলছে এবং আমি বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে action play তে কী করছি। এই জিনিসগুলো আমাদের সবসময় মনে রাখতে হবে, সেটাই আমাদের হ্যাবিট হয়ে যাবে। এবং অভ্যাস আমাদের ভবিষ্যৎ বা জীবন নির্ধারণ করে, আমাদের সাকসেস বা সুখী জীবন বা হ্যাপি লাইফ বা ইনকাম সোর্স তৈরি করে। এবং আমাদের নলেজ বা স্কিল যতটুকু গ্রো করতে পারবে, যত বেশি তত বেশি ইনকাম করতে পারবে। আর হচ্ছে যে নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডের মানুষ করার জন্য কি করতে হবে, অডিও বুক শুনতে হবে বা মোটিভেশনাল বই পড়তে হবে বা মোটিভেশনাল স্পিকারের কথা শুনতে হবে, বা এখানে ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, বুক সামারি আছে, মোটিভেশনাল বুক সামারি। তারপর হচ্ছে যে আরেকটা কথা, যে আমাদের চালায় কে? আমাদের চালায় আমাদের subconscious mind. তো আমাদের ছোটোবেলা থেকে যা আমরা দেখেছি, শুনেছি, করেছি, সেটাই আমাদের subconscious মাইন্ডে মানে প্রোগ্রামিং হয়ে গেছে। তো এখন আমরা ওই হ্যাবিট বা ওই থিঙ্কিং সিস্টেম বা ওই বিলিফ সিস্টেম বা ওই চিন্তাভাবনাগুলো থেকে নিজেকে মুক্ত করতে হলে, নিজেকে সরিয়ে মানে ওইগুলো থেকে, তাহলে আমাদের কী করতে হবে? subconscious mind কে reprogramming করতে হবে। যে subconscious mind আমৃত্যু পর্যন্ত অ্যাক্টিভ থাকে, তো সেটাকে আমরা reprogramming করব কিভাবে? আমরা একটা পজিটিভ অ্যাফার্মেশন দেব। কোয়ান্টাম মেথডে অটো সাজেশন আছে 8 ঘন্টার, সেটা আমরা করতে পারি, বা পজিটিভ মাইন্ডসেট, বা ইউটিউবে আমরা ভিডিও দেখতে পারি, এবং audio book, motivational book summary, জীবন সমস্যার সমাধান আছে, পজিটিভ সময় চ্যানেল আছে, তারপর অডিও ফিল আছে, তারপরে হচ্ছে যে বাংলা মোটিভেশনাল সেন্টার। এবং ল অফ অ্যাট্রাকশনটা সব বেশি কাজ করে যে কোনো কিছুতে, সাকসেস বলো, লাইফ পার্টনার বলো, আমরা যেভাবে জীবন বানাতে চাই সবটাই ভাবে। তো সব এই জন্য আমার পজিটিভিটি প্র্যাকটিস করতে হবে, পজিটিভ বলতে হবে, পজিটিভ কাজ করতে হবে, পজিটিভ জিনিস দেখতে হবে, শুনতে হবে, বলতে হবে। এবং subconscious mind যেহেতু আমাদেরও অ্যাক্টিভ থাকে, তো ঘুমানোর আগে পজিটিভ অ্যাফার্মেশন বা পজিটিভ ভাইব্রেশন নিজের মধ্যে ক্রিয়েট করতে হবে, বা অ্যাফার্মেশন বা অটো সাজেশন, যে কতগুলো পজিটিভ বাক্য প্রেজেন্ট টেন্সে বলা এবং নিজের subconscious mind কে reprogramming করে ফেলা এবং নিজের মনের মতন জীবন বা সাকসেস বা লাইফ পার্টনার বানানো। তাহলে কিন্তু আমরা আমাদের জীবনটাকে অনেক সুন্দর করতে পারি। এবং নেগেটিভ জায়গা বা নেগেটিভ চিন্তাভাবনা বা নেগেটিভ অতীতে কী হয়ে গেছে, ওই জিনিসগুলোকে আমরা যতটা সম্ভব অ্যাভয়েড করে ওখান থেকে শিক্ষা নিয়ে পজিটিভভাবে আমরা চিন্তাভাবনা করতে পারি যে আমার লাইফে সাকসেস হয়ে গেছে, আমার লাইফে লাইফ পার্টনার চলে এসেছে, আমার লাইফে ওয়েলথ চলে এসেছে, আমার লাইফে হেলথ চলে এসেছে, আমার লাইফে যেটাই হয়েছে সেটাই আমার ভালোর জন্য হয়েছে। আজকে 10 বছর পিছনে তাকালে আমরা বুঝবো যে যেটা হয়েছে সেটাই সবটাই আমাদের ভালোর জন্য হয়েছে। এবং খারাপ সময় শক্তিশালী মানুষ তৈরি করে, খারাপ সময় আমাদেরকে একজন প্রকৃত মানুষ হিসেবে নিজেকে তৈরি করার সুযোগ করে দেয়। আমরা মনে করি যে খারাপ সময়গুলো আমাদেরকে দমিয়ে দিতে এসেছে, না, খারাপ সময়গুলোকে আমাদেরকে সমস্যা সমাধান বা জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করছে। এই জন্য খারাপ সময়, অনেকে ভাবছে যে আমি